Welcome to new blog video. তো আজকে তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছেন দৃশ্যটা, আজকে নিলাম আছে ক্রিকেট খেলা। সেট আপ করার পর একদম দেখানো হবে ভিউটা কীরকম দেখতে লাগছে। সেট আপটা হোক তারপর আবার দেখাইছি। এখন দেখুন এরকম দৃশ্যটা দেখে নিলেন, এরপরে সেট আপটা দেখবেন সেট আপ করার পর কেমন। তো পুরো সেট আপ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম লাগছে এখন। ভালো করে দেখাচ্ছি। বক্সটা সেট আপ করছে, বক্সটা সেট আপ হয়ে গেলে পরেই আমাদের প্রায় সেট আপ কমপ্লিট। ব্যানারটা দেখতেই পাচ্ছেন কীরকম লাগছে। আবার কিছুক্ষণ পর দেখাইছি, চান করে ফ্রেশ হয়ে এসে আবার দেখাইছি ভিডিওর সব কিছু। বন্ধুরা চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি একবারে। তো যেখানটা করে নিলাম হবে সেখানে ভিডিও করতে পারছি না, কারণ মিউজিক বাজছে, কপিরাইট ক্লেম মেরে দেবে, তার লাগি সাইডে এসে ভিডিওটা করছি। কিছু কিছু সিন আমি দেখাইছি, দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমাদের মাঠের কাজ প্রায় কমপ্লিট বললেই হবে, কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে, আর একটু বাকি আছে শুধুমাত্র। অনেকক্ষণ ধরে নিলাম চলছিল, তো ব্রেক হয়েছে এখন ব্রেক। তো বাইরের দৃশ্যটা দেখুন, অনেকে আছে, প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। বন্ধুরা এতক্ষণ ধরে নিলাম চলছিল, নিলামটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এখন ফাঁকা, এখন ব্রেকের টাইম। তাহলে কি ভিডিওটা করছি, ভিডিও করার টাইম পাচ্ছি না গো, এতটাই মানে বুঝতেই পারছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে রান্না বান্না চলছে, লাইট লাগানো হয়েছে এবং দেখতেই পাচ্ছেন রান্না বান্না চলছে, প্রায় কমপ্লিট বলতে গেলেই রান্না একটু বাকি আছে, রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখতেই পাচ্ছেন রান্নার সব কিছু সিনারি সামলাইছে। এদিকে তারপর তো দেখছি ছোটো ছেলেবেলা খেলা করছে, ওইদিকে নিলাম হচ্ছে, এদিকে খেলা করছে, কী খেলছে আমি বুঝতে পারছি না, এটা কী খেলছে, কী খেলা আপনারা জানেন? ছোটোবেলায় খেলেছি খুবই, এটা কি কী যেন বলে ভুলে গেলাম। অবশ্যই জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরও কাছ থেকে দেখাইছি এটা কী খেলা। দেখতেই পাচ্ছেন এটা ডাঙ্গুলি, আমার মনে পড়ে গেল ডাঙ্গুলি, আপনাদের কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন, না ডাঙ্গুলি বলে, তো আমরা এটাকে ডাঙ্গুলি খেলা বলি। তো দেখতেই পাচ্ছেন কীভাবে খেলছে রাতেরবেলাতে ছোটো ছেলেগুলা। তো এটাই হচ্ছে ব্যাপার। এবং অবশ্যই অবশ্যই প্রকৃতির দৃশ্য দেখতেই পাচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন আমাদের নিলাম হয়ে গেছে। নিলাম হয়ে যাওয়ার পরটার দৃশ্যটা দেখতেই পাচ্ছেন কীরকম।
আমাদের নিলাম শেষ হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন এবার সেট আপগুলো সব আবার ঠিক করে নেওয়া হচ্ছে, চেয়ারগুলো সব গুছিয়ে নেওয়া হচ্ছে। আমাদের নিলাম শেষ হয়ে
এইসব ভরা হচ্ছে এখানে, কি জন্য এগুলো বলে রে, এগুলো কি বলে রে, ভুলে গেলাম। Table cover, chair cover, চেয়ারগুলো ঠিক করে রাখা হচ্ছে। কুচি হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এবার খাওয়া দাওয়া আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাহলে কি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।